আর এবার আপনাদেরকে বনগাঁর খবর দিই। বনগাঁ একেবারে টান টান পুরো নাটক। পুরপ্রধান গোপাল শেঠকে পদত্যাগ করতে সাত দিনের সময় বেঁধে দিয়েছে তৃণমূল নেতৃত্ব। আর এর মধ্যে আবার পুর প্রশাসনের রদবদল উত্তরবঙ্গের ফালাকাটা পুরসভাতেও।
বিধানসভা ভোটের আগে রাজ্যের কোনায় কোনায় পুর প্রশাসনে রদবদল করে চলেছে তৃণমূল। এর মধ্যে পুরো নাটক বনগাঁয়। বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ, তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছিল তৃণমূল, কিন্তু এখনও তিনি ইস্তফা দেননি। এদিন কাউন্সিলরদের নিয়ে বিশেষ বৈঠক করে কার্যত গোপাল শেঠকে ডেডলাইন দিলেন দলের জেলা সভাপতি। সময়সীমা বেঁধে দেওয়া হলো পনেরোই নভেম্বর পর্যন্ত।
আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ পনেরো এগারো পঁচিশ তারিখের মধ্যে পদত্যাগপত্র যথাস্থানে প্রদান করে দলীয় নির্দেশকে মান্যতা দেবেন, অন্যথায় দল আপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবে। এটি এই চিঠিটা ওনার কাছে আজকে পাঠানো হচ্ছে।
আমি শুধু একজন কাউন্সিলর হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি এইটুকু বলতে পারি যে কে কি করবে না করবে, আপনারা কি করবেন, কে পদ ছাড়বে কে ছাড়বে না, সেটা সম্পূর্ণটা তাদের দলীয়গত ব্যাপার। কিন্তু আমি এইটুকু বলতে চাই যে বাইশটা ওয়ার্ডের মানুষ যেন পৌর পরিষেবা থেকে বঞ্চিত না হয়।
রাজ্যের অন্য অনেক পুরসভার মতোই ফালাকাটার পুর প্রশাসনেও রদবদল। দলের নির্দেশে পদত্যাগ করলেন পুরপ্রধান ও উপপুরপ্রধান।
এটা সারা রাজ্যেই একটা রদবদলের প্রক্রিয়া দল শুরু করেছে, তার সাথে সাথে ফালাকাটাও রদবদল হয়েছে। কিন্তু ফালাকাটায় আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেবের শারীরিক অসুস্থতার কারণে উনি দলের কাছে কয়েকদিন আগে দরবার করেছেন।
দুবার তো একটা নাটক নাটক পরিস্থিতি ছিল, তো জানি না এবার নাটক কিনা। আসলে ফালাকাটা পুরসভা পুরবাসীর কাছে একটা প্রহসন। আমরা এখানে গ্রামীণ নাগরিকরা যে ধরনের সুবিধা পায় সে ধরনের সুবিধাও আমরা পাই না, কিন্তু আমরা পুরসভায় বসবাস করি।
চব্বিশের ভোটে শহুরে এলাকার ভোটে ধাক্কা খেয়েছে তৃণমূল। শহুরে ভোট পুনরুদ্ধারে ছাব্বিশের আগে পুর প্রশাসনের রদবদল, কিন্তু এতে কি পায়ের তলার মাটি ফিরে পাবে শাসক? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।